স্বইচ্ছায় আমি এটা আপনার কাছে দিয়ে দিলাম।
দাম মূল্য কত?
৮,০০০ টাকা।
৮,৮০০।
বাগেরহাটের চিতলমারীতে একটি বেসরকারি সংস্থার কর্মীদের বিরুদ্ধে কিস্তির টাকা পরিশোধ করতে না পারায় এক গৃহবধূর হাতের স্বর্ণের আংটি, নাকফুল ও পিতলের বদনা নেওয়ার অভিযোগ উঠেছে। শনিবার ওই গৃহবধূ শ্রাবণী হীরার একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়লে এলাকায় ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়।
বন্ধক থুইছে, বন্ধক থুয়ে টাকা তারপরে বইতে লেট হয়ে গেছে।
আংটি নিয়েছে কেন?
ইসের থেকে নিচ্ছে, ওই ডেবিট থেকে নিচ্ছে।
আচ্ছা, বাড়ি চলেন।
ভুক্তভোগী গৃহবধূ শ্রাবণী হীরা বলেন, তিনি চিতলমারী উপজেলার আয়রাবর্ণী গ্রামের বাসিন্দা। কিছুদিন আগে তিনি DAM Foundation for Economic Development DFED Chitalmari শাখা থেকে ৪০,০০০ টাকা ঋণ নেন। লাভসহ পরিশোধের কথা ছিল ৪৫,১২০ টাকা। কিন্তু তার স্বামী রিপন কাজের জন্য এলাকায় না থাকায় কয়েকটি কিস্তি বাকি পড়ে যায়। শ্রাবণীর অভিযোগ, গত ২৯ অক্টোবর সকাল ১০টার দিকে এনজিওর কর্মীরা তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। পরে অফিসে তাকে ও তার ৩ বছরের শিশুকে একটি কক্ষে তালাবদ্ধ করে রাখা হয়। বিকেলে অফিসে ফিরে এনজিও কর্মকর্তারা জোরপূর্বক দুটি ফাঁকা স্ট্যাম্পে তার স্বাক্ষর নেয় এবং হাতের স্বর্ণের আংটি, নাকফুল ও পিতলের একটি বদনা নিয়ে যায়। সেই সঙ্গে পুরো ঘটনাটি ভিডিও করে রাখে তারা। ভয়ে তিনি এতদিন কাউকে কিছু বলতে পারেননি বলে জানান শ্রাবণী হীরা।
তো উনি নিয়ে আপনি আটকায় রাখছে, আটকায় রাখে ওরা বাইরে দিয়ে লক করে দিচ্ছে। তারপরে ওকে এত পাও জড়ায় ধরে কান্না করে বলছে যে।
এ বিষয়ে ডিএফইডি চিতলমারী শাখার ম্যানেজার বাসুদেব দেবনাথ বলেন, গৃহবধূ শ্রাবণীর কিস্তি বকেয়া ছিল, তার কাছ থেকে নাকফুল নেওয়ার বিষয়টি শুনেছি। ঘটনাটি আমরা খতিয়ে দেখব। স্থানীয়দের দাবি, এনজিওগুলোর এমন ঋণ আদায়ের পদ্ধতি মানবিক নয়। প্রশাসনের উচিত বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়া।
ঘটনাটা এত বড় অমানবিক যে আমার সত্যি রাত্রে চোখে পানি চলে আসছে।
বিষয়টা আসলে খুবই অমানবিক এবং মানে নিষ্ঠুর বলা চলে।
শুধু টাকা নিয়ে যাওয়া, বদনা নিয়ে যাওয়া, আংটি নিয়ে যাওয়া, আটকায় রাখা, এটি কি ড্যামের কর্মকাণ্ডের ভিতরে পড়ে?
তো শুধু এরকম এক শ্রাবণী নাই, আরও শ্রাবণীর পরে স্ট্যাম্প রোলার চলতেছে, যেটা আমরা জানি না। তো আমি আপনাদের মাধ্যমে বলতে চাই যে যাদের পরে এরকম স্টিম রোলার চলতেছে বা চালাচ্ছে তারা আমাদের কাছে যোগাযোগ করুক, আমরা একটা সামগ্রিক রিপোর্ট করব। এই এনজিওগুলো শুধুমাত্র তাদের ঋণ বিতরণ করতেছে, কিন্তু আসলে উন্নয়নমূলক কোনো কাজে ব্যয় তাদের টাকাটা ফান্ডিং করতেছে কিনা বা কাজ করছে কিনা এটা আমরা জানি না, আমাদের জানা দরকার।
Desk report, Dainik Destiny.